কিছু কিছু খাবার আছে যে শৈশবের স্মৃতিগুলো মনে করিয়ে দেয়। যেমন আজকে আমরা কিছু খাবার খেয়েছি আর আমি সেই শৈশবে চলে গিয়েছি। তো ছোট একটা ব্লগ আজকে আপনাদের সাথে শেয়ার করব আর আশা করছি আজকের ব্লগটি আপনাদের সবার অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে রান্নাঘর থেকে ভিডিওটি শুরু করছি। কিছুক্ষণ আগে খালা কাজ করে বাসা থেকে গিয়েছে। আর এই যে দেখুন, খালা কাজ করে যাওয়ার পরও কিন্তু রান্নাঘরে আমাকে কাজ করতে হয়। আসলে নিজের কাজ নিজে গুছিয়ে যদি মন মতো না করা হয়, অন্য লোক দিয়ে কিন্তু কাজ হয় না। খালা কাজ করে যাওয়ার পরেও কিন্তু আমাকে রান্নাঘর এভাবে ক্লিন করে নিতে হয়। এই যে রান্নাঘর কিন্তু আমার একদমই তেল ছিটছিটে, তারপর একটু পানি থাকে, এরকম রান্নাঘর আমার একদমই ভালো লাগে না। যেহেতু খালারা অনেক বাসায় কাজ করে আসে, তারপর কিন্তু খালা যাওয়ার পর আমি আবার রান্নাঘরটাকে খুব সুন্দরভাবে ক্লিন করে নিই। এই যে দেখতে পাচ্ছেন, এখনও কিন্তু আমি খুব সুন্দরভাবে ক্লিন করার পরও কিন্তু অনেক ময়লা বের হচ্ছে। খালা কিন্তু কিছুক্ষণ আগেই কাজ করে গিয়েছে, তার মধ্যেও কিন্তু অনেক ময়লা কিচেন থেকে বেরিয়েছে। এভাবে যদি কিচেনটাকে ক্লিন করা না হয় তাহলে আমার কাছে একদমই ভালো লাগে না। তো সেজন্য আমি আমার মন মতো কাজ করার চেষ্টা করি। আর আমি মাঝে মধ্যে ভাবি যে কাজের লোক দিয়ে আমি কাজ করাবো না, সবসময় আমি নিজেই কাজ করব। তো দেখা গিয়েছে সংসারের সব কাজকর্ম করে কিন্তু একদম হাঁপিয়ে উঠি, সেজন্য কিন্তু খালা রেখেছি কাপড় ধোয়ার জন্য, তারপর যে থালা বাটি এগুলো ক্লিন করার জন্য। আর এই যে দেখুন, রান্নাঘরটা কিন্তু একদম ক্লিন করা হয়ে গিয়েছে। আমার কাছে মনে হচ্ছে এখনই রান্নাঘরটা একদম সুন্দর হয়েছে ক্লিন করা। তো যাই হোক, রান্নাঘর ক্লিন করার পর এখন আমি রান্নার প্রিপারেশন নিচ্ছি, কারণ রান্নাঘর যদি ক্লিন করা না হয় তাহলে আমি রান্না করেও একদম শান্তি পাই না। তো প্রথমে আমি রান্নাঘরটাকে ক্লিন করে নিয়েছি আর এখন এই যে আমি রান্নাটাকে বসিয়ে দিচ্ছি। তো আজকে আমি কি রান্না করব ভাবছি। ঘুম থেকে উঠে আমি কিচেনে চলে এসেছি রান্না করার জন্য। তো ভাবলাম কিছুটা পোলাও রান্না করি, বাচ্চারা যেহেতু পোলাও খেতে পছন্দ করে। তো আমি আজকে পোলাওটা রান্না করব, সেজন্য এখানে পোলাওর চাল মেপে নিয়েছি। আর চালটাকে একটু ভালোভাবে ধুয়ে আমি স্ট্রেনারে রেখে দেব পানি ঝরার জন্য। পোলাওর চাল যত বেশি স্ট্রেনারে ধুয়ে রাখা হয় ততই কিন্তু পোলাওটা খেতে ঝরঝরে হয়। তো এভাবে স্ট্রেনারে আমি কিন্তু পোলাও রান্না করার ঠিক 1 ঘন্টা আগে চাল ধুয়ে তারপর রেখে দিই। তো চালটা আমার ভালোভাবে ধোয়া হয়ে গিয়েছে, এখন স্ট্রেনারে নিয়ে রেখে দিচ্ছি। তো রান্নাঘর ক্লিন করার পর কিন্তু রান্নাঘরের কাজ করতে আমার মতো কার কার ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। আমি রান্নাঘর, তার রুমের যে কোনো জায়গায় যদি ময়লা থাকে তাহলে আমার কাছে ভালো লাগে না। বিছানা গোছাতে হবে, রান্নাঘর ক্লিন করতে হবে, সব কিছু ক্লিন করে তারপর আমি রান্নাঘরে এসে রান্নাটা বসিয়ে দিই, তারপরে আমার কাছে ভালো লাগে। আর সব সময় তো আপনারা সবাই আমার রান্না, তারপর আমার ঘর গোছানো, সব কাজকর্ম দেখেই কিন্তু আমাকে সাপোর্ট করেছেন। আমি যখন চ্যানেল খুলেছি তখন আমি শুধু সংসারের কাজ দেখিয়েছি, বাসায় কি করেছি সারাক্ষণ ওই ভিডিওগুলো মেক করেছি। তখন আপনারা কিন্তু ওই ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করেছেন। তো এখন হয়তো একটু কম ভিডিও দেওয়া হচ্ছে, যেহেতু বাচ্চারা বড় হয়েছে, তাদেরকে সময় দিতে হয়, বাসা রান্না বাড়া সব কিছু মিলিয়ে কিন্তু একটু ব্যস্ত হয়ে পড়েছি, সেজন্য আগের মতো আর রেগুলার ভিডিও দিতে পারি না। তারপরও চেষ্টা করি ভিডিও দেওয়ার জন্য, আর সব সময় কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি চুলায়, আর তার মধ্যে সরিষার তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি আর গরম মশলা দিয়ে দিয়েছি। কেতলিতে আমি গরম পানি বসিয়ে দিচ্ছি। পোলাওর মধ্যে গরম পানিটা অবশ্যই ইউজ করতে হবে, সেজন্য গরম পানি এখন বসিয়ে দিয়েছি। আর এদিকে পোলাওটা আমি সরিষার তেল দিয়ে রান্না করছি। অনেকে হয়তো বলতে পারেন যে সরিষার তেল দিয়ে পোলাও রান্না করলে কেমন হবে। তো যেহেতু আপনাদের ভাইয়া খাবে, সেজন্য আমি অল্প পরিমাণে সরিষার তেল দিয়ে তারপর রান্নাটা বসিয়েছি। আর গ্যাসের অবস্থা খুবই খারাপ, আমাদের বাসায় গ্যাস একদমই থাকে না। মানে সারাদিন গ্যাস থাকবে কিন্তু পাওয়ারটা খুবই কম থাকবে, যেটার মধ্যে আমার গরম পানিও হবে না সারাদিনে, ওরকম গ্যাস থাকে আর কি। তো খালাকে বলেছিলাম রাইস কুকারটা ক্লিন করার জন্য, আর এই যে দেখুন সে রাইস কুকার ক্লিন করেছে। মনে হচ্ছে না যে রাইস কুকার সে ভালোভাবে একটু ক্লিন করে দিয়ে গিয়েছে। কি আর করা, নিজের কাজ নিজেকেই করতে হবে। রাইস কুকারটা আমি একটু ভালোভাবে ধুয়ে মুছে পরিষ্কার করে নিব। খালাকে দিয়ে আমি যতদিনই কাজ করিয়েছি আমার মন মতো একদমই কাজ হয় না। আর বারবার খালা চেঞ্জ করাও কিন্তু আমার পছন্দ না। আমি খালা একদমই চেঞ্জ করি না। এক খালাকে দিয়ে কিন্তু অনেক বছর কাজ করানোর চেষ্টা করি। সে যদি নিজে ইচ্ছাকৃতভাবে না যায় তাহলে আমি কিন্তু কোনো খালাই বাদ দিই না। তো মাঝে মধ্যে খালাদেরকে অনেক কাজ দেখিয়ে দিই রান্না করে, তারপর কিভাবে ঝাড়ু দিতে হবে খাটের চিপায় নিচে সব কিছু কিন্তু দেখিয়ে দেওয়া হয়। তারপরও তারা কিন্তু ভুল করে থাকে। প্রথম প্রথম দেখায় যে খুব সুন্দরভাবে কাজ করতেছে, কিন্তু পরের বার দেখা গিয়েছে তাদের কাজ অত সুন্দর হয় না। তো কি আর করা, নিজের কাজ নিজেই মাঝে মধ্যে করি। খালাকে আর আমি ওই ধরনের কাজ করাতে দিই না। ফার্নিচারগুলো মোছা, তারপর ডাইনিং ক্লিন করা, রান্নাঘর ক্লিন করা, সব কিছু কিন্তু আমি নিজে নিজে করার চেষ্টা করি। তো আজকে বাসার সব ফার্নিচার আমি মুছে নিয়েছি। আর ওভেনের উপরে যেহেতু আমি রাইস কুকার রাখি, সেজন্য কিন্তু ওভেনের মধ্যে একটু একটু ময়লা পড়ে, তো সেটা আমাকে প্রতিদিনই ক্লিন করে নিতে হয়। আর আমি মিররটাকেও একটু ক্লিন করে নিয়েছি আমার গায়ের ওড়না দিয়ে। আমার এই অভ্যাসটা সব সময়, আমাদের বাসায় যত মিরর আছে সেটা কিন্তু আমি গায়ের ওড়না দিয়ে ক্লিন করে থাকি। এটা আমার একটা অভ্যাস হয়ে গিয়েছে। তো মিররটাকে আমি ওড়না দিয়ে ক্লিন করে নিয়েছি। আর এদিকে আমার গরম পানিটা অলরেডি হয়ে গিয়েছে। আর পেঁয়াজের অবস্থা দেখুন, এখনও কিন্তু পেঁয়াজ হচ্ছে না। আমি পুরো ঘর হেঁটে এসে অনেক কাজ করে এসেছি, তারপর দেখছি যে পেঁয়াজটা এখনও হচ্ছে না। তো দেখি পোলাওটা হয় কি না। চালটা ভালোভাবে কষানোর পর যদি পোলাওটা না হয় তাহলে আমি ভাবছি রাইস কুকারে পোলাওটা বসিয়ে দিব। আর এই যে রাইস কুকারের অবস্থা, এটা তো ভালোভাবে ক্লিন করে নিতে হবে। রাইস কুকার ভালোভাবে ক্লিন না করে তো আমি এটার মধ্যে পোলাও বসাবো না। তো ভাবলাম কুকারটাকে আমি একটু ক্লিন করে নিই। তো দুপুরবেলা রান্নাবাড়া করা শেষ, খাওয়া দাওয়া করে নিয়েছি। আজকে আমরা ফুল কারেন্টে রান্না করেছি, গ্যাসে আমাদের একদমই রান্না হয়নি। কারণ আমাদের বাসায় গ্যাস থাকে রাতের বেলা। আমাদের এরিয়াতেই রাতের বেলা গ্যাস থাকে, কিন্তু দিনের বেলা থাকে না। রাতে 10টার পর থেকে ফুল গ্যাস থাকবে, সকাল একদম 6টা পর্যন্ত। তো এই টাইমটাতেই রান্না করে নিতে হবে। সকালবেলা ঘুম থেকে উঠে একদমই রান্না করা যাবে না, তো সেজন্য রাতের বেলায় আমি সবসময় রান্না করে রাখার চেষ্টা করি।
তো আম্মু গ্রাম থেকে আসার সময় আমাদের জন্য নারিকেল নিয়ে এসেছিল। এই কাজটা সব সময় করে, যখনই নারিকেল নিয়ে আসে আর সেই নারিকেল দিয়ে আমাদেরকে পিঠা বানিয়ে খাওয়ায়। তা আজকে কিন্তু নারিকেলের পিঠা বানাবে। আর এই যে নারিকেল কিন্তু ছোটোবেলায় কে কে এভাবে দাঁত দিয়ে কামড়িয়ে খেয়েছেন ইঁদুরের মতো, আমি কিন্তু এভাবে খেতে খুব পছন্দ করি। যখনই আমাদের বাসায় নারিকেল নিয়ে আসে আমি কিন্তু এভাবেই নারিকেল খেয়ে ফেলি। আমাকে আর যে প্রসেস করে খেতে হয় না, আমি দাঁতে কামড়িয়ে কামড়িয়ে কিন্তু খেয়ে ফেলি। এটা আমার সেই ছোটোবেলা থেকে একটা অভ্যাস। তো এদিকে আপনাদের ভাইয়া বিকেলবেলা পাট শাক নিয়ে এসেছে, তো আমিও বসে বসে পাট শাক কেটে নিচ্ছিলাম। তো এই যে আমরা নারকেলগুলো কুড়িয়ে নিয়েছি। আসলে নারকেল কোড়ানোটা এত বেশি কষ্টকর। আপনাদের ভাইয়া যখন আমি মালয়েশিয়াতে ছিলাম নারকেল কিনে নিয়ে আসতো, এরকম ঝুরা নারকেল কিন্তু মালয়েশিয়াতে কিনতে পাওয়া যায়। তো সেগুলো কিন্তু মেশিনে করতো। এত ইজিভাবে ওরা করে যে নারকেল অনেক তাড়াতাড়ি কোরানো হয়ে যায়। আমার কাছে মনে হয় 5 মিনিটে 10-12টা নারকেল কুড়িয়ে ফেলতে পারে তারা মেশিনের সাহায্যে। তো আজকে আমাদের একটা নারকেলই কোড়াতে অনেক বেশি টাইম লেগে গিয়েছিল। তো আমি আখের গুড় দিয়ে দিয়েছি এখানে। মাটির পাতিলে কিন্তু আখের গুড় ছিল, রোজার সময় আপনাদের ভাইয়া নিয়ে এসেছিল। তো সেটা দিয়ে আমরা শরবত খেয়েছি। এখনও কিন্তু অনেকগুলো গুড় রয়ে গিয়েছে। তো ভাবলাম আজকে নারকেলের পিঠা বানাবো। তো গুড় দিয়ে নারিকেলের পিঠা বানাচ্ছি। আর প্রথমে গুড়টাকে একটু গলিয়ে নিয়েছি, তারপরে যে সম্পূর্ণ নারিকেলটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। আর এখন একটু জাল করে নিব। নারিকেলের পিঠা আমাদের বাসার সবাই খেতে ভীষণ পছন্দ করে, বিশেষ করে মীরা খেতে পছন্দ করে। ও সবসময় নারিকেলের নাড়ু, নারিকেলের পিঠা এগুলো খেতে পছন্দ করে। তো আম্মু যখনই আমাদের বাসায় আসে তখনই কিন্তু নারিকেলের পিঠা বানায় বা ডালের পিঠা বানায়। আম্মুর হাতের ডালের পিঠাটাও কিন্তু অনেক বেশি মজা হয়, সেটা আমি অনেকবার আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই নারিকেলের পিঠাটাও কিন্তু আমি অনেকবার শেয়ার করেছি আপনাদের সাথে, তারপরও আজকে আবার শেয়ার করছি। তো নারিকেল দিয়ে মুড়ি মাখানো খেতে কার কার পছন্দ? আমি ছোটোবেলায় অনেক খেয়েছি, বাট এখনও খেয়ে নিচ্ছি। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লাগে এটা খেতে। সাথে একটু চিনি হলে তো আরও বেশি ভালো হয়। তা আমি আর চিনি দিয়ে খেয়ে নিচ্ছি না, শুধু নারিকেল দিয়ে খেয়ে নিচ্ছি। সাথে আপনাদের ভাইয়া এসেও কিন্তু নিয়ে গিয়েছে যে মুড়ির সাথে নারিকেল নাকি তারও খেতে ভালো লাগে। তো আপনাদের ভাইয়াকেও দিয়েছি, সেও বসে খেয়ে নিচ্ছিল, আমিও খেয়ে নিয়েছি। আর আম্মু এদিকে এই যে নারিকেলের পিঠা বানাচ্ছে, প্রথমে রুটি বানিয়ে নিয়েছে, তার মধ্যে কিন্তু নারিকেলের যে পুরটা তৈরি করেছে সেটা দিয়ে তারপরে এভাবে কিন্তু পিঠাগুলো তৈরি করে নেয়। তো এক পিস নারিকেল দিয়ে কিন্তু অনেকগুলো পিঠা হয়। আমরা কিন্তু প্রায় সময় পিঠাটা তৈরি করে খাই, আর আপনাদের সাথে কিন্তু অনেকবার শেয়ার করেছিলাম। তো এই পিঠাটা কিন্তু অনেকভাবে তৈরি করা যায়, যার যার পছন্দ মতো কিন্তু সে তৈরি করে নিতে পারে। তো আর আম্মু কিন্তু সবসময় এভাবেই তৈরি করে পিঠাটা। আমি ছোটোবেলা থেকে এরকম ডিজাইনের পিঠাই খেয়ে আসতেছি। তো মায়ের হাতের পিঠা বলে কথা, যেভাবে তৈরি করে আমার কাছে মনে হয় ওইভাবেই অনেক বেশি সুস্বাদু হয়। আসলে দুনিয়াতে যতদিন মা বেঁচে আছে ততদিনই তার হাতের পিঠা খেতে পারবো, রান্না খেতে পারবো, অনেক কিছুই খাওয়ানোর চেষ্টা করে। মা বাবা দুনিয়াতে যতদিন বেঁচে আছে ততদিনই কিন্তু বাচ্চাদের উপরে একটা ছায়া হিসেবে বটগাছের মতো আছে, সেটা আমি মনে করি। আর বাবা মা যখন পৃথিবী থেকে চলে যাবে তখন তার সন্তানের কাছে থাকার মতো কেউই থাকবে না। আপন বলতে বাবা মাই থাকে, আর কেউই থাকে না।
তো আমার তো বাবা নেই, মা আছে, তো মাকে অনেক বেশি মিস করি যখন দূরে থাকে, আর কাছে আসে যখন তখন তো খুবই ভালো লাগে। আমরা যেতেই দিই না, আমাদের বাসায় যখনই আমার আম্মু আসে তখন আমরা যেতেই দিই না, বলে আমাদের এখানেই থাকবেন, কিন্তু আম্মু কিছুতেই ঢাকা থাকতে পারে না, তার কাছে ভালো লাগে না। তো আমার কিন্তু বাচ্চারাও কিন্তু অনেক বেশি পছন্দ করে যে নানুকে কিছুতেই যেতে দেব না, ওরা কিন্তু অনেক বেশি খুশি হয়ে যায় যখন আম্মু আসে আমাদের বাসায়। তো এবারও কিন্তু আম্মু এসেছে 2-3 দিনের জন্য, হয়তো চলেও যেতে পারে কালকে বা পরশু দিন। সে থাকতেই চাচ্ছে না, এসেছে মাত্র 2 দিন, এখনই চলে যেতে চাচ্ছে, বলছে বাড়িতে চলে যাবে। আর শালীন তো কিছুতেই ছাড়বে না যে না তোমাকে যেতে দেবো না, তুমি আমাদের বাসায় থাকো। 3 মাস, 4 মাস, 5 মাসে শুধু হাত দিয়ে গুনবে যে মাস কত মাস হলে অনেক দিন হবে, সেটা কিন্তু সে গুনে গুনে তার নানুকে বলে তুমি আমাদের বাসায় থেকে যাও। আর আমার ভিডিও দেখে কিন্তু অনেকেই বলে যে আপু আন্টির হাতে রুটি খেতে ইচ্ছে করে, পিঠা খেতে ইচ্ছে করে। আর অনেক আপুই আমাকে বলে যে আপু আমার তো মা নেই, তোমার তো মা আছে। তখন এই কথাটা যখন শুনি আমার ভীষণ খারাপ লাগে। তো এক আপু আছে আমার সবসময় ভিডিও দেখে, তার মা কিছুদিন আগে মারা গিয়েছে, সে তো প্রায় সময় আমাকে কমেন্ট লিখে যে আমার আম্মুকে যখন দেখে তার মায়ের কথা নাকি মনে পড়ে যায়। আসলে কিন্তু মা এমন একটা জিনিস যে কি বলবো, যে হারায় সেই বুঝে, আর যার আছে সে তো বুঝে না। তবে বাবা মা যতদিন পৃথিবীতে বেঁচে আছে আমি মনে করি যে বাবা মাকে সময় দেওয়ার চেষ্টা করবেন, তারপর তার কষ্টগুলো বোঝার চেষ্টা করবেন। প্রত্যেক বাবা মারই যখন বয়স হয়ে যায় তারা কিন্তু অনেক কিছু শেয়ার করতে চায়, সন্তানদের সাথে কথা বলতে চায়, অনেক কিছু বলতে চায়, সেগুলো কিন্তু একটু ধৈর্য সহকারে শুনবেন। আমার বাসায় যখন আমার আম্মু আসে তখন আমি এত বেশি কথা বলি যে কথা বলতে বলতে কখন যে রাত 2টা 3টা বেজে যায় আমি বলতেও পারবো না। সারা রাত বসে বসে আমরা গল্প করি, সারা দুপুর বসে বসে আমরা গল্প করি। মীরাকে আমি 2 দিন টিউশনিতে নিয়ে যেতে পারিনি, শুধু আম্মুর সাথে বসে বসে কথা বলছি। এই সময়টা হয়তো আর কখনো পাবো না, সেজন্য যখনই আম্মু আমাদের বাসায় আসে তখনই আমি চেষ্টা করি তাকে টাইম দেওয়ার জন্য, তার কথাগুলো শোনার জন্য, তাকে ক্লিনিকে নিয়ে যাওয়ার জন্য, যে কোন ডক্টর দেখালে ভালো হবে, কোথায় গেলে ভালো হবে, সেগুলো করার চেষ্টা করি, যতটুকু সম্ভব আর কি চেষ্টা করি করার জন্য। তো যাই হোক, অনেক কথাই বললাম। আর এই যে পিঠাগুলো তৈরি করা হয়ে গিয়েছে, নারকেলের পিঠা কিন্তু তেলে ভেজে সবাই খায়, কিন্তু আমরা এইভাবে খাই। আমিও কিন্তু তেলে ভেজে খেতাম এক সময়, এখন যেহেতু আপনাদের ভাইয়া তেলে ভাজা কিছু খেতে পারবে না সেজন্য তার জন্য কিন্তু এভাবে তৈরি করেছি। রুটির মতো কিন্তু আমি একটু সেঁকে নিয়েছি, বাট এটা খেতে কিন্তু খুবই মজা হয়েছে, একদমই খারাপ হয়নি। তবে মীরা গুড়ের জিনিস খেতে চায় না, ও চেয়েছিল চিনি দিয়ে খাবে, আমি সেটা ভুলে গিয়েছি। আমি গুড় দিয়ে তৈরি করে নিয়েছি, সেজন্য সে এক পিস মাত্র খেয়েছে, আর খেতে চাচ্ছে না, যে গুড়ের ফ্লেভারটা নাকি ওর কাছে ভালো লাগে না। তো প্রথম আমাদের এক প্লেট পিঠা খাওয়া হয়ে গিয়েছে, এটা হলো আমাদের সেকেন্ড প্লেট। এই প্লেটটাও কিন্তু পিঠা খাওয়া হয়ে যাবে আমাদের, এত বেশি মজা হয়েছে। সবাই খাওয়া শেষ, এখন আমি সালমানের রুমে নিয়ে এসেছি। সালমানকে বললাম পিঠা খেয়ে দেখো কেমন হয়েছে।
পরে আবারও আমি কিচেনে চলে এসেছি, রাতের খাবার রান্না করব। তো রাতে আমি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি, আর আগের যেই কিছু কারি ছিল সেগুলো আমি গরম করে নিব। এখন সময় হলো রাত 10টা বেজে গিয়েছে। তো আমরা এখন ডিনারে বসে যাব সবাই ডাইনিংয়ে। বললাম না, আম্মু আসলে আমাদের বাসায় এত বেশি ব্যস্ত থাকি যে আমি ভিডিও করতেও সময় পাই না, আর কথা বলতে বলতে এক কাজের থেকে আরেক কাজে চলে যাই, সেজন্য আমি একদমই সময় পাই না আপনাদের সাথে ফুল ভিডিওটা শেয়ার করার জন্য। তো আজকেও তাই হয়েছে, আমরা বিকেলে নাস্তা করেছি, অনেক আড্ডা দিয়েছি, কথা বলেছি, কিন্তু সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এদিকে এই যে দেখুন, আমি যখন রাইস কুকারে ভাত বসাই তখন আমার ওভেনের উপরে কি একটা অবস্থা হয়, একদম সব কিছু নোংরা হয়ে যায়। এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না। এই রাইস কুকারগুলো এরকমই হয়, সব কিছু একদম ময়লা হয়ে যায়। তা আমাদের কিচেনে যে সুইচটা আছে সেটা একটু প্রবলেম দেখা দিয়েছে, সেজন্য আমি ওভেনের উপরেই কিন্তু এখন রাইস কুকারে ভাত বসিয়ে দিই। আর বাচ্চাদের জন্য একটু ইজি হয়, বাচ্চারা এখান থেকে এসে কিন্তু ঝটপট ভাত বেড়ে নিয়ে খেতে পারে। তো আমি চিকেনটাকে একটু গরম করে নিয়েছি, চিকেন রান্না করে নিয়েছি, আর সাথে অন্যান্য কিছু রান্না করে নিব, কারণ রাতের বেলা সবসময় আমি রান্না করে রাখি। আর আজকে দেখুন আমার হাতের কি অবস্থা হয়েছে। আমি তো আজকে হাত কেটে ফেলেছি, আমাদের সুকেসের উপরে কিছু একটা পারতে গিয়ে আমার হাত কেটে গিয়েছে। সেখানে একটা আমাদের লাইটের ফ্রেম ছিল, তো সেটা কে রেখেছে আমি জানি না। সেখানে হাত দেওয়ার সাথে সাথে আমার হাত কেটে যায়। এমন একটা অবস্থা হয়েছে যে আমি কাউকে ডেকেও বলতে পারছি না যে আমার হাত থেকে অনেক ব্লিডিং হচ্ছে। পরবর্তীতে আমি পেস্ট লাগিয়ে তারপর ব্যান্ডেজ করে দিয়েছি। এখন জানি না কি হবে। আপনাদের ভাইয়া বলতেছে প্যারাসিটামল খাওয়ার জন্য, যে এখনই একটা নাপা খেয়ে নাও, তা না হলে সমস্যা হতে পারে। পরে দেখি কি হয়, ভাবছি রাতের বেলা হয়তো এস খেয়ে তারপর শুতে হবে। এ হাতের জন্য তো আমি একদমই কাজকর্ম করতে পারবো না। এখন টেনশন করতেছি যে রান্নাঘরের কাজ কে করবে, সেটা নিয়ে আমি একটু টেনশনে আছি। আর আজকে আমরা তেলে ভাজা পোড়া খাবার খাবো। অনেক দিন হয়েছে তেলে ভাজা কোনো জিনিসই খাওয়া হয়নি। তো আজকে আমাদের জন্য নিয়ে এসেছে, এখানে পুরি নিয়ে এসেছে, পেঁয়াজু নিয়ে এসেছে। আর এই যে ছোটোবেলায় কে কে খেয়েছেন এটা, এটাকে আমরা ছোটোবেলায় গোলগোলা বলেছি অনেক। তো আজকে আমার বোন গিয়েছিল বাজারে, তো ও গিয়েছিল শপিংয়ে, সেখান থেকে ওর টুকিটাকি কেনাকাটা করেছে আর আসার সময় আমাদের জন্য গোলগোলা কিনে নিয়ে এসেছিল। তো প্রথমে ও 4টা নিয়ে এসেছিল। আমরা গোলগোলাটা এত বেশি পছন্দ করেছি যে আনার সাথে সাথেই শেষ হয়ে গিয়েছে। পরে ও আবার টাকা নিয়ে আবারও গিয়েছে, এখন গিয়ে আবার 8 পিসের মতো নিয়ে এসেছে। এখন আনার পর সবাই 2 পিস করে খেয়ে তারপর একদম সবাই বলতেছে যে মানে গোলগোলাটা খেতে এত বেশি মজা হয়েছে, আমি সেই ছোটোবেলায় চলে যাই। এটার ফ্লেভারটা এত সুন্দর, ছোটোবেলায় যখন খেয়েছি। এটার ভিতরে কিন্তু কালো জিরা দেওয়া হয়, সেটা কিন্তু মুখে কামড়ে পড়তো। আগে দেওয়া হতো কি যেন বলে এটাকে, গুয়ামুড়ি বলি আমাদের আঞ্চলিক ভাষায়, অনেকে ময়ূরী বলে, সেটা দিয়েছিল। তো সেটাও কিন্তু দাঁতে কামড়ে পড়তো, তখন খেতে খুবই ভালো লাগতো, খুব সুন্দর একটা ফ্লেভার আসতো। তো আজকে কিন্তু গোলগোলাটা খেয়ে আমার সে ছোটোবেলার কথা মনে পড়ে গিয়েছে। জানেন, আজকে আমি 2টা গোলগোলা খেয়েছি এখানে বসে, এক জায়গায় বসে 2টা গোলগোলা, পেঁয়াজও খেয়েছি, তার মধ্যে পুরিটা আমি অবশ্য ট্রাই করিনি, আর সব কিছুই কিন্তু আমি অল্প অল্প করে খেয়ে নিয়েছি।
পরে আপনাদের ভাইয়া সন্ধ্যায় বাসায় এসেছে, আসার সময় সে আবার বেলপুরি নিয়ে এসেছে। বললাম, আজকে আমরা এত তেলের খাবার খেয়েছি, তার মধ্যে তুমি আবার বেলপুরি নিয়ে এসেছো, এটা কি না খেয়ে থাকা যায়? এটা দেখে তো সবারই লোভ সামলানো অনেক বেশি কষ্টকর হয়ে যাবে। জিভে জল চলে আসে কিন্তু এই ধরনের খাবার যখন সামনে দেখি, তেঁতুলের রসটা যখন দেখি তখন তো এমনিতেই খেতে ইচ্ছে করে। পরে আমরা সবাই ঝাঁপিয়ে পড়েছি এই খাবারটার উপর। ওগুলো তো খেয়ে শেষ করে ফেলেছি, তার মধ্যে আবার চলে এসেছি এখন এগুলো খাওয়ার জন্য। তো সবাই মিলে কিন্তু এখন খেয়ে নিচ্ছি। আসলে কিন্তু বেলপুরিটা এত বেশি মজা হয়েছে, এখন যখন ভয়েস রেকর্ড করতে এসেছি আমার আবারও কিন্তু জিভে জল চলে এসেছে যে কখন আবার খাবো। তো সালমানকে দেখি পাঠাবো আবার যে বেলপুরি নিয়ে আসো। তো যাই হোক, আজকে ছোট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম, জানি না কেমন লেগেছে আজকের ব্লগটি। আর ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ জানাই সবাইকে। আমরা এখন যাচ্ছি পূর্বাচলে বিকেলবেলা ঘোরার জন্য। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, অনেক বেশি ভালো লাগছিল। বাইরে ঘুরতে তো বিকেলবেলা আমার কাছে ভীষণ ভালো লাগে। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই বাই, টাটা, আল্লাহ হাফেজ।